বন্ধুরা, ইন্ডিয়ার ফোর হুইলার বিজনেসের ইভি সেক্টরে market leader company Tata Motors, তার শেয়ার প্রাইস আজকে একদিনে সিক্স পার্সেন্ট ডাউন ট্রেন্ডে গেছে। কোম্পানিতে হঠাৎ করে এমন কি প্রবলেম আসলো বা এমন কি নেগেটিভ সাইন একদিনের মধ্যে চলে আসলো যে কোম্পানির শেয়ার প্রাইস একদিনের ট্রেডিং সেশনে সিক্স পার্সেন্ট ডাউন ট্রেন্ডে চলে গেল। এবং একই সাথে এখান থেকেও প্রেডিকশন করা হচ্ছে আরো নাকি দশ থেকে পনেরো পার্সেন্ট কারেকশনের চান্স রয়েছে। তাহলে এই কারেকশনটাকে আমাদের কোনো শর্ট টার্ম পজিটিভ ইম্প্যাক্ট হিসেবে নেওয়া উচিত, নাকি কোম্পানিতে লং রানে কোনো প্রবলেম আসতে চলেছে, অথবা কারোর কাছে যদি এই শেয়ারটি থেকে থাকে সে প্রফিটে থাকলে তাকেই কি করা উচিত, লসে থাকলে তাকে কি করা উচিত, অথবা এখানে fresh value buying opportunity create হয়েছে কিনা, সমস্ত পয়েন্টসগুলো এ টু জেড বোঝার চেষ্টা করব। কারণ কোনো গ্রেট কোম্পানি যদি কোনো শর্ট টার্ম প্রবলেমের কারণে শেয়ার প্রাইস ডাউনে আসে, সেখানে ভ্যালু বাইং অপরচুনিটি ক্রিয়েট হয়। অ্যাকচুয়ালি TATA MOTORS কোম্পানিতেও আপনি সেম ভাবে নিতে পারেন। অ্যাকচুয়ালি প্রবলেমটা কোথায় হয়েছে? সবার প্রথমে ইউবিএস তাদের রিসার্চ রিপোর্টে বলছে, যেহেতু TATA MOTORS কোম্পানির তাদের মানে ইনভেন্টরি অনেক হাই হয়ে গেছে, সেলসে একটু লো ডিমান্ড আসছে, ইউএস মার্কেটে স্লো ডাউন রয়েছে এবং চাইনিজ মার্কেটেও একই পয়েন্ট স্লো ডাউন রয়েছে, বিএমডাব্লিউতে বিশাল বড়সড় ডাউন ট্রেন্ড, যে কারণে ধরা হচ্ছে ইন্ডিয়ান মার্কেটেও স্লো ডাউনের কারণে সেলসে নেগেটিভ ইম্প্যাক্ট আসতে পারে। এবং এই একই টাইম পিরিয়ডে লাস্ট দু তিন মাসের মধ্যে অ্যাকচুয়ালি TATA MOTORS তাদের একদম রিসার্চ রিসেন্ট নিউজে বলছে যে তারা তাদের জেএলআর সেগমেন্টে আপনি যদি এখন থেকে গাড়ি কেনা স্টার্ট করেন তাহলে দিওয়ালি পর্যন্ত আপনার জেএলআর সেগমেন্টে যে গাড়ি কিনুন না কেন দু লাখ টাকা করে আপনি ডিসকাউন্ট পাবেন। তাহলে এক তো ওভারঅল ইন্ডাস্ট্রিতে স্লো ডাউন রয়েছে, গ্লোবাল মার্কেটে স্লো ডাউন রয়েছে, এবং তাকে তারই সাথে যদি আপনি দু লাখ টাকা ডিসকাউন্ট দিচ্ছেন তার মানে ভবিষ্যতের প্রফিটেবিলিটিতে আপনার ইম্প্যাক্ট আসবে। এবং যেহেতু হাই ইনভেন্টরি হয়ে গেছে, যে কোনো ভবিষ্যতে সেলস ডাউনে আসবে। আর এই দুটো কারণ দেখিয়ে তারা মনে করছে শেয়ার প্রাইস নাকি বাম্পার ডিসকাউন্টে যাবে। অ্যাকচুয়ালি এটাকে ভ্যালু বাইং অপরচুনিটি হিসেবেই নেওয়া উচিত, কারণ কোনো গ্রেট কোম্পানি মার্কেট আপ ট্রেন্ডেও যাবে, ডাউন ট্রেন্ডেও যাবে, মানে তাদের সেলস মার্কেট। দেখুন, বিজনেস কন্টিনিউ উপরে যাবে এটা কখনো সম্ভব নয়, কখনো হাই ডিমান্ড আসবে, কখনো লো ডিমান্ড আসবে। অ্যাকচুয়ালি লং রানে যদি আপনি কোম্পানিটা ধরতে পারেন তাহলে অবশ্যই ভ্যালু বাইং অপরচুনিটি ক্রিয়েট হয়েছে। কোম্পানির ভ্যালুয়েশন, কোম্পানির ফান্ডামেন্টাল প্রত্যেকটা পয়েন্ট আপনাদের ক্লিয়ার করব, যেটা বোঝানোর জন্য যে কোম্পানি অ্যাকচুয়ালি যেই প্রাইসে ট্রেড করছে এখানে কেন ভ্যালু বাইং অপরচুনিটি, কোম্পানির মধ্যে কতটা ভ্যালু রয়েছে, আর কোম্পানির রিটার্ন রেশিওগুলো কি রয়েছে এবং আর পজিটিভ কি কি সাইন রয়েছে বা নেগেটিভ কি কি রয়েছে, ইনভেন্টরি কতটা ইনক্রিজ হয়েছে এবং অতীতে কখন কখন ইনভেন্টরি ইনক্রিজ হয়েছিল বা ডাউন এসেছিল, তার পেছনে কি কি রিজন ছিল, সেই পয়েন্টসগুলো ফান্ডামেন্টাল দেখে বোঝার চেষ্টা করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমি একটু থেমে থেমে ভিডিওটি বানাচ্ছি, কারণ অ্যাকচুয়ালি আমার একটু হালকা শ্বাসকষ্ট হচ্ছে, কারণ আমার খুবই সর্দি লেগেছে।
যে কারণে একটু আপনারা কনসিডার করে নেবেন, কারণ সর্দি লেগেছে, গরম লাগছে, তার মধ্যে ফ্যান চালিয়ে ভিডিও বানানো যায় না। তো অবশ্যই ভিডিওটিকে অ্যাপ্রিসিয়েট করবেন, আমাকে একটু পজিটিভ দেখাবেন। যদি আপনারা মনে করছেন আমার খাটনিকে আপনারা কিছুটা হলেও ভ্যালু দেবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করে পুরো ভয়েসটা বোঝানোর চেষ্টা করব। তো আশা করছি এখন আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। কোম্পানির নাম হচ্ছে TATA Motors limited. TATA Motors আজকে একদিনে ফাইভ পয়েন্ট সেভেন পার্সেন্ট ডিসকাউন্টে গেছে। এটাকে আমাদের ভ্যালু বাইং অপরচুনিটি হিসেবে নেওয়া উচিত, কারণ সবার প্রথমে যে কোম্পানি তিন লক্ষ ষাট হাজার কোটি মার্কেট ক্যাপে দাঁড়িয়ে আছে, সে কোম্পানি আপনাকে মার্কেট ডাউন ট্রেন্ডে আপনাকে সেফটি প্রোভাইড করবে এবং টাটার ব্র্যান্ড ভ্যালু পাচ্ছেন। কোনো রকম ডুপ্লিসিটি এই প্রোমোটার আজ অব্দি করেনি এবং ভবিষ্যতেও করবে না, এইটুকু তো আপনি ধরতে পারেন। আর যদি আমি কোম্পানির বিজনেস মডেলে আসি, তা দেখুন কোম্পানির যদি আপনি জেএলআর গ্রুপ থেকে দেখেন, এখান থেকে কোম্পানির টোটাল বিজনেসের sixty nine point one percent revenue আসে। আর সেখানে যদি আপনি প্রত্যেকটা গাড়িতে দু দু লাখ টাকা করে ডিসকাউন্ট দিচ্ছেন এবং মার্কেটেও স্লো ডাউন এসছে, তাহলে ডেফিনেটলি ভবিষ্যতে নেক্সট এক বছর বা দেড় বছরে কোম্পানির সামান্য কিছুটা বটম লাইনে নেগেটিভ ইম্প্যাক্ট আসতে পারে, এটা অবশ্যই ঠিক কথা। কিন্তু মাথায় রাখবেন কোম্পানির যে পুরোনো মডেলগুলো আছে সেই মডেলগুলো অ্যাকচুয়ালি বিক্রি করার জন্যই, নিজের ইনভেন্টরিকে ক্লিয়ার করার জন্য অ্যাকচুয়ালি কোম্পানি ডিসকাউন্ট দিয়েছে। এটাকে পজিটিভ হিসেবে নেওয়া উচিত, কারণ এই ইনভেন্টরি ক্লিয়ার হয়ে গেলে ভবিষ্যতে নতুন মডেলের উপর কোম্পানি আরো বেশি প্রফিট রাখতে পারবে। নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানির ভ্যালুয়েশন দেখাই, তাহলে কোম্পানি মাত্র দশের পি রেশিও ডিমান্ড করছে। কোম্পানি যেই হিসেবে প্রফিট গ্রোথ করছে সেই হিসেবে কোম্পানির পিইজি রেশিও বলছে যে কোম্পানি এখান থেকে ভবিষ্যতে পি এক্সপেনশনের চান্স রয়েছে। তার মানে এখান থেকে শেয়ার প্রাইস মাল্টিফোল্ড রিটার্নের পোটেনশিয়াল এখনো রয়েছে। কোম্পানি এক হাজার একশো উনআশি হাই বানিয়েছিল, যেখানে নশো ছিয়াত্তর টাকা একটা হেভিলি ডিসকাউন্টে আপনি শেয়ার প্রাইস পাচ্ছেন। রিটার্ন রেশিও হিসেবে যদি আমি দেখি, তাহলে কুড়ি পয়েন্ট এক percent return on capital employed generate করছে, super great. Return on equity আপনাকে অ্যাভয়েড করতে হবে, কারণ যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটে আসি, তাহলে যে কোম্পানির কাছে এত হাই ডেপ্ট রয়েছে সে কোম্পানি আপনি রিটার্ন অন ইকুইটির থেকে রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েডকে বেশি ভ্যালু দিতে হবে, কারণ রিটার্ন অন ইকুইটির ক্ষেত্রে আপনার বরোয়িং এর পয়সাটা অ্যাকচুয়ালি ক্যালকুলেট হচ্ছে না, যে কারণে আরও সি কে এখানে বেশি গুরুত্ব দিতে হবে। আরও কে চাইলে একটু অ্যাভয়েড করতে পারেন, কারণ অরিজিনাল রেজাল্ট কিন্তু এখানে আরও সি আপনাকে প্রোভাইড করবে। কোম্পানি আজকের দিনে যদি আমি ডেপ্ট টু ইকুইটি রেশিও দেখি একটু হাই রয়েছে, তবে কোনো চিন্তা নেই, টাটা গ্রুপের মতন কোম্পানি আপনার সাথে কখনো ধোকাধাড়ি করবে না, এটুকু তো নিশ্চিন্তে থাকতে পারেন। যদি আমি কোম্পানির <clears throat> quarterly রেজাল্টে আসি, তাহলে কোয়ার্টারলি রেজাল্টে রেজাল্ট কি আছে, ছেষট্টি হাজার কোটি, একাত্তর হাজার, সেখান থেকে এক লক্ষ দু হাজার, এক লক্ষ আট হাজার। বর্তমানে highest level top line post করে আছে এবং লাস্ট তিন বছর রেজাল্টে কোম্পানি অ্যাকচুয়ালি চার বছর ইয়ার অন ইয়ার রেজাল্টে লাইফ টাইমে হাইয়েস্ট লেভেল রেজাল্ট পোস্ট করে রয়েছে। যদি আমি কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন দেখি, কন্টিনিউ ইনক্রিজ হচ্ছে, তার মানে কি আপনি প্রফিট মার্জিন ইনক্রিজ করতে পারছেন, এটা খুবই পজিটিভ সাইন। যদি আমি কোম্পানির নেট প্রফিটে আসি, তাহলে নেগেটিভ নেট প্রফিট থেকে কোম্পানি রিসেন্টলি পজিটিভও ঢুকেছে এবং ভালো পরিমাণে তার প্রফিটকে গ্রোথও করছে। হিস্ট্রি ট্র্যাক রেকর্ডে যদি আমি আসি, তাহলে কোম্পানি হিস্ট্রি ট্র্যাক রেকর্ড দেখুন, সুপার গ্রেট গ্রোথ করছে এবং বর্তমানে লাইফ টাইমে সব থেকে highest level top line post করে বসে আছে। বটম লাইনে অ্যাভারেজ পনেরো percent highest operating profit margin ছিল, চোদ্দ পনেরো পার্সেন্ট মেনটেন করছে, মাঝখানে ডাউন হয়ে গেছিল প্যান্ডেমিকের কারণে, সেখান থেকে আবার ইনক্রিজ হয়েছে। নেট প্রফিটে যদি আমি আসি, তাহলে ব্যাক টু ব্যাক কোম্পানি যেহেতু ইনোভেশন করছিল, সেখানে হাই ক্যাপিটাল এক্সপেন্ডিচার হওয়ার কারণে কোম্পানি নেগেটিভ নেট প্রফিটে গেছিল, সেখান থেকে কোম্পানি অলরেডি টার্ন অ্যারাউন্ড হয়ে গেছে, ঘুরে আজকে বড় নেট প্রফিটে কোম্পানি পোস্ট করে বসে আছে। লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট লেভেল চৌত্রিশ হাজার একশো নিরানব্বই কোটি। যদি আমি কোম্পানির এখানে ব্যালেন্স শিটে আসি, যেই পয়েন্টসটা অ্যাকচুয়ালি সবাই আমাদের দেখাচ্ছে যে কোম্পানির ইনভেন্টরি, হ্যাঁ আপনি যদি লাস্ট তিন চার বছরে দেখেন তাহলে পঁয়ত্রিশ হাজার কোটি থেকে ইনভেন্টরি সাতচল্লিশ হাজার সাতশো অষ্টআশি কোটিতে এসছে। কিন্তু মাথায় রাখতে হবে এটা শুধু এই টাইম পিরিয়ডেই নয়, অতীতেও এসেছিল। আপনি প্যান্ডেমিকের সময় দেখতে পাবেন, এখানে প্যান্ডেমিকের সময়তেও কিন্তু কোম্পানি তার ইনভেন্টরি ইনভেন্টরি ইনক্রিজ হয়েছিল, কারণ তখনও কিন্তু সেলস ডাউন হয়েছিল, ইনভেন্টরি ইনক্রিজ হবে, সেখান থেকে আবার ইনভেন্টরি ডাউনে এসেছিল, এসছে তো দেখুন বিয়াল্লিশ হাজার কোটি টাকা থেকে এটা ডাউনে এসে পঁয়ত্রিশ হাজার কোটি, সেখান থেকে আবার ধীরে ধীরে সাতচল্লিশ হাজার কোটি, তার মানে এটা আবার কিন্তু ইনভেন্টরি ক্লিয়ার হবে, তখন কিন্তু এই প্রাইসে আপনি শেয়ারটিকে পাবেন না, কারণ এখন এই শর্ট টার্ম নেগেটিভ ইম্প্যাক্টের জন্যই এই গ্রেট কোম্পানিকে আপনি আজকে গ্রেট ভ্যালুয়েশনে পেয়ে যাচ্ছেন। তো কোম্পানির ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিস এখানেও পজিটিভ সাইন আছে এবং নেট ক্যাশ ফ্লো যদি দেখেন তাহলে আট হাজার একশো কোটি net positive cash flow company show করেছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি আমি যাই তাহলে প্রোমোটার ছেচল্লিশ পার্সেন্ট থেকে স্টেক ফাইভ পার্সেন্ট বিক্রি করেছিল, সেই five five percent stake actually retail পাবলিকের কাছে আসে, কিন্তু মাথায় রাখবেন এখানে অরিজিনাল রিটেল পাবলিকের কাছে কিন্তু শেয়ার হোল্ডিং আসেনি। যদি আমি পাবলিকের পাশে প্লাসে টাচ করি তাহলে এখানে দেখতে পাবেন টিএমএল এর কাছে এখানে nine point six percent stake increase হয়েছে। তাহলে এখানে প্রোমোটার এবং ডিআইআই কতটা স্টেক বিক্রি করেছে? প্রোমোটার ফাইভ পার্সেন্ট বিক্রি করেছে এবং ডিআইআই টু পার্সেন্ট বিক্রি করেছে, বাকি স্টেক এখানে অ্যাকচুয়ালি রিটেল পাবলিকের কাছ থেকে নেওয়া হয়েছে। তাহলে অ্যাকচুয়ালি আপনার আমার মতন রিটেলের কাছে স্টেক বাড়েনি, স্টেক বেড়েছে এখানে স্ট্রং হ্যান্ডের কাছে। আর এই কোম্পানিতে অতীতে রাকেশ ঝুনঝুনওয়ালার মতন ইন্ডিয়ার successful Warren Buffett, next Warren Buffett ধরতে পারেন, অ্যাকচুয়ালি লেট রাকেশ ঝুনঝুনওয়ালা, তাকে ইন্ডিয়ার ওয়ারেন বাফেট বলা হয়ে থাকে, আমরা সবাই জানি। তার কাছেও এই শেয়ারটি ছিল এবং তারপরে তার ওয়াইফ রেখা ঝুনঝুনওয়ালা তিনিও কন্টিনিউ শেয়ারটি হোল্ড করে আছে। তো ডেফিনেটলি সুপার গ্রেট কোম্পানি। এরকম শর্ট টার্মে যদি এরকম নেগেটিভ নিউজের কারণে শুধু কোম্পানি ডাউনে এসছে, তাহলে ডেফিনেটলি লং টার্মে সেটা রিকভারি আপনি পেয়ে যাবেন, কোনো চিন্তা করার বিষয় নেই। আর আমার শরীরটা একটু খারাপ রয়েছে, হয়তো এক দুদিন আপনারা ভিডিওটা লেটে পাবেন, হয়তো ভিডিও নাও পেতে পারেন, কোনো চিন্তা করবেন না। মার্কেটে কোনো শর্ট টার্ম নেগেটিভ ইম্প্যাক্ট মানে লং রান কোনো নেগেটিভ ইম্প্যাক্ট নেই। আজকে যে মার্কেট এক দুদিন নেগেটিভ আসছে, এই যে এত বড় বড় আইপিও গুলো মার্কেটে এসছে, যে কারণে প্রচুর কোম্পানি থেকে এক্সিট হচ্ছে, আর সেটারই ব্যাকড্রপ মানে নেগেটিভ সাইন হিসেবে ইন্ডিয়া স্টক মার্কেট সামান্য ডাউন ট্রেন্ডে এসছে। কোনো নেগেটিভ সাইন নেই। বাজাজের আইপিও যারা যারা পাবেন তারা তারা নিজেকে লাকি মনে করবেন, লং টার্মে হোল্ড করতে পারেন। আর এই কোম্পানিটায় অবশ্যই যদি এখান থেকেও আপনি বাইং শুরু করেন, কোনো নেগেটিভ সাইন নেই, ধীরে ধীরে এসআইপি মোডে ইনভেস্ট করতে পারেন। Super great company, short term negative ইম্প্যাক্টে great opportunity create করছে। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইম্পর্টেন্ট টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।